চিকিৎসক বিয়ে করছেন শাকিব খান। ব্যক্তিগত জীবন, বিয়ে ও বিচ্ছেদ টানপোড়েনের মধ্য দিয়ে গেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস ও বুবলি এই নায়কের দুই সাবেক স্ত্রী হলেও বাবা হিসেবে দুই সন্তান আব্রাহাম ও শেহজাদের যাবতীয় দায়িত্ব পালন করছেন তিনি। তবে এবার নতুন সম্পর্কের পথে হাঁটছেন ঢালিউড কিং। নায়কের পরিবারের মতে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব খান, আর এ কারণেই শাকিবের পরিবারে চলছে বিয়ের তোড়জোড়। খুব শিগগিরই বিয়ে করবেন অভিনেতা। এর জন্য শাকিবের সম্মতিতে পাত্রী দেখাও শুরু করেছেন। গুঞ্জন চলছে, যুক্তরাজ্য থেকে চিকিৎসক বিষয়ে পড়ালেখা করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনায় এগোচ্ছে শাকিব খান। নাম প্রকাশ না করার সত্ত্বে শাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন, যখনই সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে শাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করে অপু ও বুবলি। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়, আর এই কারণেই শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে। এদিকে শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু ও বুবলির। এছাড়া তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন, তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে শাকিবের পরিবারের। শোনা যাচ্ছে, দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়েছেন শাকিব খান, আর তাই এবার পরিবারের পছন্দে সম্মতি দিয়েছেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসবেন ঢালিউড কিং শাকিব খান।